এবার যাদের বউ চৌ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলো সবাই। টাকা নিবে, টাকা নিবে না। সবাই সিঙ্গেল নাকি আপনারা ভাই? শিওর তো নাকি? Sure sure. আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। যারা আমিন কয় না এরা কেউ বউ পাবে না। জোরে সোরে পড়া আমিন। মাশাআল্লাহ। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন ম্যারিড পিপল, যাদের বউ আছে তারা। দ্বিতীয়টা দিবেন অবিবাহিতরা। দেখবো আজকে নাটোরের এই মাটিতে পণ্ডিত গ্রামে বিবাহিতদের শক্তি বেশি না সিঙ্গেলদের শক্তি বেশি? রেডি আছেন সবাই? It's time for married people. যাদের বউ আছে তারা একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, খুব শক্তিশালী বিবাহিতরা আজকে। যুবক রেডি সবাই? তোমরা সিঙ্গেল পার্টি যারা আছো একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, এবং নব্বই নাম্বার পেয়ে ফেল করেছে তারা। এবার সবাই মিলে আমরা একটা তাকবীর দিব, এমন একটা তাকবীর যেন স্টেজ মিস্টেজ ভেঙে সব পড়ে যায়, ঠিক আছে? হাত তোলেন সবাই, লিল্লাহি তাকবীর। এই যে এমনে এমনে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পণ্ডিত গ্রামবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়না আমিন ইনশাআল্লাহ। আল্লাহকে যেন নিরাপদ সফরে নিয়ে যায়, সকলে পড়না আমিন। যাও। আজকে আমরা একটি কিতাব থেকে কথা শুনবো, জোরে বলেন তো এই কিতাবটার নাম কি? আবার মরে গেলেন, বলেন না নাম কি? আরো জোরে নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা যুবক ভাইরা বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে সৌভাগ্যবান জাতি কারা? বামের লোক কয়, ডানের লোকরা কয় না, সন্দেহ আছে নাকি ভাই? এই পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। সবচাইতে লাকি নেশন, সৌভাগ্যবান জাতি কারা? আচ্ছা আর একটা প্রশ্ন, এই পৃথিবীতে সব জায়গায় এক জাতি মার খায়, ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, আমেরিকাতে মার খায়, লন্ডনে মার খায়, এই জাতির নাম কি?
উত্তর সেম হয়ে গেল যে দুইটাই তো মুসলমান। তার মানে কি কোরআন আমাদের কাছে আছে বলেই আমরা দুর্ভাগা? না, কোরআন আছে বলে আমরা সৌভাগ্যবান। বা যুবকরা আজকে বাংলা পারে, ইংলিশ পারে, হিন্দি পারে, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। এই যে নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ছোট্ট একজন বাচ্চাকে আপনি দাঁড় করান, সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত এক বসায় শোনাতে পারবে, ঠিক না যুবক ভাইরা বলে? অনেক যুবক আছে যারা সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না। অতএব আমরা দুর্ভাগা হচ্ছে এই জন্য যে আমরা কোরআনকে ভুলে গিয়েছি। আজ থেকে আমাদের সেন্ট্রাল মেসেজ হচ্ছে আমরা বাঁচি আর মরি, কোরআন পড়ে কোরআন বুঝে মরবো, কোরআন বুঝে বাঁচবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আপনাদের সময় আমি বেশি নিব না, একটি সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে এই যে আবারও ডানে ডিস্টার্ব করছো তোমরা যুবক ভাইয়েরা, আমার ভলেন্টিয়ার্স লাগবে, প্লিজ ভলেন্টিয়ার্স লাগবে। ওদের কি সমস্যা? ক্যামেরা সমস্যা, লোক সমস্যা, একটু চেপে বসেন, একটু চেপে দাঁড়ান প্লিজ প্লিজ প্লিজ। পুরো বছরে একদিন আসছি, আর কিন্তু মাহফিল নাই আমার নাটোরে, এটাই আমার শেষ মাহফিল, to be honest with you. Please একটা দিন আসছি, এমন একটা ওয়াজ করতে চাই যেন পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে থেকে যায়, ঠিক কিনা যুবক ভাই? Please help me, please help me. এটা তাকবীর দেন দেখি আবার, লিল্লাহি তাকবীর। Today, inshallah, we will talk about the life of grave. Today.